এই যে বাংলাদেশের পেস বোলারদের নিয়ে এত মাতামাতি করা হয়, বলা হয় বাংলাদেশের পেস বোলিং ইউনিট এখন বিশ্ব সেরা, তারা যে কোনো প্রতিপক্ষকে ভসকায় দিবে, স্টাম্প ভেঙে ফেলবে, উড়ায় ফেলবে, একা হাতে ম্যাচ জিতাবে, কত কিছু বলা হয়। ভাই, ভারতের বিপক্ষে এই বিশ্বসেরা পেস বোলিং ইউনিট কি করলো আপনারা এখন বলেন। কিছুদিন আগে একটা ভিডিওতে বলছিলাম বাংলাদেশের পেস বোলিং ইউনিট আসলেই কি বিশ্বসেরা? বাংলাদেশের পেস বোলিং ইউনিট অন্যান্য দেশের তুলনায় কিছুই না। আপনি এমন একটা উদাহরণ দেখাইতে পারবেন না যেখানে বাংলাদেশের পেস বোলিং ইউনিট কোনো আইসিসি টুর্নামেন্টে গিয়ে ভালো করছে। তাসকিন আহমেদ আসলেই বিশ্বসেরা, এইটা মানি, সে খুবই ভালো বোলিং করে। এই এই তাসকিন আহমেদও আইসিসির কোনো টুর্নামেন্টে গিয়ে ইন্ডিভিজুয়ালি খুবই ভালো পারফর্ম করছে, এমন উদাহরণ আপনারা দেখাইতে পারবেন না। যাই হোক, তাসকিন আহমেদকে এক সাইডে রাখেন। ভারতের বিপক্ষে সে নয় ওভার বল করে ছত্রিশ রান দিয়ে বোধহয় একটা উইকেট নিছে, খুবই ভালো বল করছে। তার বলে আবার একটা ক্যাচও মিস করছে আপনার জাকের আলী অনিক, নইলে দুইটা উইকেট সে নিত। এই হয়েছে অবস্থা, তাকে বাদ দিলাম। এই যে মোস্তাফিজুর রহমান, মোস্তাফিজুর রহমান ভাই মানে ওই যে রোহিত শর্মাকে একটা ওভার ভালো করছে প্রথম ওভার, তারপরে ইন্ডিয়ার কোনো ব্যাটসম্যানকে মোস্তাফিজুর রহমান ডমিনেটই করতে পারেনি। এই হয়েছে মোস্তাফিজুর রহমানের অবস্থা। সে প্রায় সাত ইকোনমিতে রান দিছে। তারপরে ধরেন আপনার তানজিম হাসান সাকিব একটা উইকেট পায়নি এবং সাতের বেশি ইকোনমিতে সে রান দিছে। দুইশো উনত্রিশ রানের টার্গেট দিছে বাংলাদেশের ব্যাটাররা। এই দুইশো উনত্রিশ রান আঠাশ রান যে ডিফেন্ড করে বাংলাদেশকে এই বোলাররা জিতাবে এইটা কখনো বিশ্বাস করিনি। তবে বাংলাদেশের ফাস্ট বোলিং ইউনিট যেহেতু বিশ্বসেরা, সবার মতামতের ভিত্তিতে এটাই জানা যাচ্ছে, সেই বিশ্বসেরা বোলিং ইউনিট যে একটা ফাইট পর্যন্ত দিতে পারেনি। অন্যদিকে ভারতের পেস বোলাররা দেখেন, মাত্র দুইজন মেইন পেস বোলার নিয়ে তারা মাঠে নামছে, সেই দুইজন মিলে বাংলাদেশের আটটা উইকেট তুলে নিছে। একজন মোহাম্মদ শামি, সে ফর্মে নাই, সেই প্লেয়ার এসে বাংলাদেশের বিপক্ষে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচে পাঁচটা উইকেট তুলে নিল ছয়ের নিচে ইকোনমিতে। আর একজন হর্ষিত রানা নতুন বোলার, সে ছয়ের নিচে কিসের ছয়, পাঁচের নিচে ইকোনমিতে তিনটা উইকেট তুলে নিল। আর বাংলাদেশের পেসাররা কি করছে সেটা তো আগেই বললাম। এই হচ্ছে ওই এই হচ্ছে বাংলাদেশের পেস বোলারদের অবস্থা, যেখানে মাত্র দুইশো উনত্রিশের টার্গেট, সেখানে পাওয়ার প্লেতে প্রতিপক্ষের কমপক্ষে দুই তিনটা উইকেট ফেলানোই লাগবে। সেখানে পাওয়ার প্লেতে ইন্ডিয়া প্রায় উনসত্তর রান করে ফেলছে, নয় ওভারে গিয়ে মনে হয় একটা উইকেট পড়ছে। এই হচ্ছে বাংলাদেশের পেস বোলারদের অবস্থা। ইন্ডিয়া দল পাওয়ার প্লের মধ্যেই ম্যাচ একদম তাদের হাতে নিয়ে গেছে। কারণ ভাই এই উইকেট শেষের দিকে যে অনেক স্কিডি হবে এটা তারা জানে, তার জন্য তারা পাওয়ার প্লেতে অ্যাটাক করে প্রায় উনসত্তর রান করে ফেলছে, পরে আর আটকানো সম্ভব হয়নি ভারতকে। এই হইছে বাংলাদেশের অবস্থা।